চিকিৎসককে নিগ্রহের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ। উলুবেড়িয়া হাসপাতালে মহিলা চিকিৎসককে নিগ্রহ, হাওড়া পুলিশ সুপারের অফিসে আসার কথা রাজ্যের বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারী। রাজ্য বিজেপির পক্ষ থেকে ডেপুটেশন কর্মসূচি, ফলে পুলিশ সুপারের অফিসের বাইরে এখন কড়া নিরাপত্তার ছবি দেখায়। উলুবেড়িয়ায় এই বিক্ষোভ চলছে, এলাকা গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হচ্ছে, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী রাফ মোতায়েন করা হচ্ছে। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনা, চিকিৎসক নিগ্রহের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ। ছবিটা জানবো সরাসরি দেবকুমার দেও। দেবকুমার, কি ছবি?
দেখো, একদমই শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি যে গত পরশু রাতে হাওড়া উলুবেড়িয়া যে শরৎচন্দ্র হাসপাতাল মেডিকেল কলেজ এবং হাসপাতালে সেখানে জুনিয়র মহিলা চিকিৎসককে যেভাবে নিগ্রহ করা হয়েছিল, সেই নিগ্রহের প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হাওড়া পাঁচলা যে পানিয়ারা যে পুলিশ সুপার অফিসের সামনে কিন্তু আজ ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এক বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ দেখানো হবে এবং ডেপুটেশন দেওয়া হবে। এরই প্রতিবাদে কিন্তু আজ ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পানিয়ারা যে এসপি অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি এই দেখানো হবে। কিন্তু হাওড়া পুলিশ সুপারের তরফ থেকে, অর্থাৎ গ্রামীণ পুলিশ সুপারের তরফ থেকে 16 নম্বর জাতীয় সড়কে ধারে যে সার্ভিস রোড, সেই সার্ভিস রোডে পুরোপুরিভাবে ব্যারিকেড করে দেওয়া হয়, যাতে আন্দোলনকারী বা বিক্ষোভকারীরা তারা যাতে কোনোভাবে যাতে গার্ডওয়াল ভেঙে যারা পুলিশ সুপার অফিসের ভিতরে যারা প্রবেশ করতে না পারে, সেরকমই ব্যবস্থা করা হয়েছে হাওড়া গ্রামীণ পুলিশ সুপারের তরফ থেকে। তবে এই মুহূর্তে দেখতেই পাচ্ছ বিরাট পুলিশ বাহিনী ও র্যাব মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। অন্যদিকে আমি তোমাকে জানিয়ে রাখি, দেখতে পাচ্ছ এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু এসপি অফিস থেকে বেশ কিছুটা দূরে তারা কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এখনও পর্যন্ত যে ভারতীয় জনতা পার্টি যারা কর্মী সমর্থকরা আছেন তারা কিন্তু এই মুহূর্তে 16 নম্বর জাতীয় সড়ক যে সার্ভিস রোড, অর্থাৎ পানিয়ারা যে এসপি অফিসের সামনে তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি করছেন। তবে এই প্রতিবাদ আসতে পারেন ভারতীয় জনতা পার্টি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু আসতে পারেন এবং থাকার কথা আছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন এবং প্রতিবাদ দেখাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার ভারতীয় জনতা পার্টির যে অনুপম সঙ্গে আজকে আপনাদের কি বিষয় নিয়ে প্রতিবাদ?
হ্যাঁ,
কি বিষয় নিয়ে আজকে প্রতিবাদ? প্রতিবাদটা কি বিষয় আজকে?
প্রতিবাদ জানেন, গত পরশুদিন উলুবেড়িয়ার হাসপাতাল, যেটার নাম হচ্ছে Saratchandra medical college and hospital, ওখানে ডাক্তার আমাদের একজন কন্যা, সেই কন্যাকে অকথ্য ভাষায় আক্রমণ করা হয় এবং বলার অযোগ্য ভাষায় শেখ বাবুলাল, ওখানকার home guard, traffic guard temporary, যা নাকি শোনা যায় যে ওখানকার মন্ত্রী, এখানকার মন্ত্রী পুলক রায় নিযুক্ত করেছিলেন, সে তার দ্বারা আক্রান্ত হয়। পরে যদিও পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে, কিন্তু আজকে দেখবেন সোশ্যাল মাধ্যমে পশ্চিমবঙ্গ পুলিশ, রুরাল পুলিশ একটা ফেসবুকে পোস্ট করেছেন এবং সেটা প্রায় থ্রেটের আকারে ভয় দেখাচ্ছে লোককে, যাতে যারা এইটা নিয়ে যেন প্রচার না করে।
এই মুহূর্তে তো তিনজনকে অ্যারেস্ট করেছে পুলিশ।
তিনজনকে অ্যারেস্ট করেছে, করলেই সাত খুন মাফ হয়ে যায় না, বিচার চাই। আর সেই বিচারের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। তবেই ধর্ষকরা, হ্যাঁ হ্যাঁ ডেপুটেশন দেওয়া হবে। শুভেন্দুবাবু আসার কথা আছে, শুভেন্দুবাবু যদি সময় হয় আসবেন, নাহলে আমরাই দেবো।
দেখো শর্মিষ্ঠা, একদমই কিন্তু এখানে ভারতীয় জনতা পার্টি থেকে তারা যেটা অভিযোগ করছেন যে আজকে তারা কিন্তু ডেপুটি
দেবকুমার, আপাতভাবে ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। দেবকুমার ছিলেন আমাদের সঙ্গে। কিন্তু উলুবেড়িয়া হাসপাতালে মহিলা চিকিৎসককে নিগ্রহের ঘটনা, বিধায়ক নির্মল মাঝি তিনি কি জানাচ্ছেন একবার শোনাবো।
ভাষায় কথা বলেছে, যেভাবে থ্রেট করেছে, যেভাবে অ্যাসল্ট করেছে, আমরা সবারই খুব উদ্বিগ্ন ব্যাপারটাতে। এবং একটা কথা না উল্লেখ করে পারছি না যে ঘটনা ঘটার 5 মিনিটের মধ্যে কিন্তু পুলিশ হাজির হয়েছে এবং 10 মিনিটের মধ্যে কিন্তু অ্যারেস্ট হয়েছে এবং আজকেও একজন অ্যারেস্ট হয়েছে এবং আরও যারা সিসিটিভিতে চিহ্নিত হয়েছে তাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা হবে। আমরা পুলিশ অফিসিয়ালদের সঙ্গে কথা বলেছি বিস্তারিতভাবে এবং হাসপাতাল অথরিটির পক্ষ থেকেও যে এফআইআর লজ হয়েছে তার কপিও ওনারা পাঠিয়ে দিচ্ছেন। অনেকে বাইরে বলেছেন যে আমাদের এফআইআর লজ হয়নি। হসপিটাল অথরিটির পক্ষ থেকে মেয়েটি যেমন লজ করেছে এফআইআর, হসপিটাল অথরিটি প্রিন্সিপালের পক্ষ থেকেও, হাসপাতাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকেও এফআইআর লজ হয়েছে।